আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? বন্ধু বান্ধব বা প্রিয়জনকে উপহার দিতে চাইছেন, কিংবা এই প্রখর গরমে হাঁসফাঁস করছেন? আর সেই কারণেই কি দুর্গাপুরের একটা বিশ্বাসযোগ্য ইলেকট্রনিক্স শোরুমের খোঁজ করছেন? আজ আমাদের প্রতিবেদনে সেই রকমই একটা ইলেকট্রনিক্স শোরুমের খোঁজ দেব আপনাকে। এখন ভাবছেন কোথায় সেই শোরুমটি, কী বা আছে সেখানে? আপনাদের সমস্ত ভাবনার অবসান ঘটাতে দুর্গাপুরের ভিরিঙ্গি মোড় সংলগ্ন ভিরিঙ্গি টিএন স্কুলের ঠিক বিপরীতে ইলেকট্রনিক্সের বিপুল সম্ভার নিয়ে রয়েছে অনুরাগ ইনফোমার্ট। সেখানে গেলেই আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো পছন্দের AC, fridge, cooler, smart TV, washing machine, geyser, micro oven, mixer grinder এবং বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির অত্যাধুনিক প্রযুক্তির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ এবং সাউন্ড সিস্টেম। এখন হয়তো ভাবছেন এসব কিনতে গেলে তো নগদ টাকা লাগবে, কিন্তু এই মুহূর্তে সেটা পাবেন কোথায়? আর আপনার এই সব সমস্যার সমাধান করার জন্য রয়েছে অনুরাগ ইনফোমার্ট। এখন এই শোরুমে চলছে লোন মেলা, আর এই লোন মেলায় এসে আপনি পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে আপনার পছন্দের যে কোনো রকমের ইলেকট্রনিক্স আইটেম। এই লোন মেলা সম্পর্কে কি জানালেন অনুরাগ ইনফোমার্টের কর্ণধার অমিতাভ দাস ওরফে মিঠুন, কি জানালেন শোনাবো আপনাদের।
মাস চলছে, সব জায়গায় সেল, আপনারা এখানে কি করছেন আপনারা?
আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোন মেলা চলছে, ঠিক আছে?
আচ্ছা।
অনুরাগ ইনফোমার্টের পক্ষ থেকে আমরা প্রত্যেকবার কিছু না কিছু নতুনত্ব করে থাকি। দুর্গাপুজো, ধনতেরাস, ঈদ উপলক্ষে এখন রয়েছে বাংলা নববর্ষ রয়েছে, বিগ সেলিব্রেশন। আমাদের এখানে যা কিছু পারচেস করবেন, আমাদের এখানে একদম যে কোনো কাউন্টারে, আপনার পুরো দুর্গাপুরে আমরা বুক ঠুকে বলে দিতে পারবো, যে কোনো কাউন্টারে যা অফার আছে তার থেকে আমরা একদম 100% আপনাদেরকে বেনিফিট বেশি দেবো। দেখতেই পাচ্ছেন দোকানে এখন পুরোপুরি রাশ সিজন চলছে, গাড়ি রেডি রয়েছে, গাড়ি রেডি রয়েছে, গাড়িতে লোড হয়ে মাল যাচ্ছে। আপনাদেরকে প্রত্যেককে বলবো যে ঈদ রয়েছে, নববর্ষ রয়েছে, দুটোরই শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, সাবধানে থাকবেন, বাড়িতে থাকবেন এবং বি কুল। এই জন্য আপনাদেরকে বলবো কুলার এসি ব্যবহার করুন। একদম আমাদের 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্টে একটা লং টেনিওর, মানে 30 মাস, 36 মাস, মাত্র 2000 টাকা করে ইএমআই আপনারা 5 স্টার এসি কেনার সুযোগ পাচ্ছেন আমাদের কাছ থেকে। ফ্রি ইনস্টলেশন রয়েছে, ফ্রি ডেলিভারি রয়েছে, ইভেন ব্যাকের চার্জেস শুধু ফ্রি রয়েছে। আর বেশি দেরি করবেন না, একদম লেট করবেন না, খুব লিমিটেড অফার আছে।
আর মোবাইল বা টিভির ক্ষেত্রে কী আছে?
টিভির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন আমাদের এখন যেমন আপনারা 32 ইঞ্চি একটা স্মার্ট অ্যান্ড্রয়েড, যদি গুগল অ্যান্ড্রয়েড নিতে চাইছেন, সেই অ্যান্ড্রয়েড টিভিও কিন্তু আমাদের কাছে, যেটা 15,000 টাকা মার্কেট প্রাইস আছে, সেটা 10,000 টাকা পাবেন আমাদের কাছে।
অনুরাগ ইনফোমার্ট আপনাদের দিচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসে যে কোনো ইলেকট্রনিক্স আইটেম। তাদের কথা মতো দুর্গাপুরের সমস্ত দোকান ঘোরার পরে আপনি আসুন তাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেমটি। এই শোরুমে রয়েছে বিভিন্ন কোম্পানির ফাইন্যান্সের সুবিধা। এখানে ক্যাশে কিংবা ইনস্টলমেন্টে দ্রুত পাবেন নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন দুর্গাপুরের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইলেকট্রনিক্সের শোরুম অনুরাগ ইনফোমার্টে। তাড়াতাড়ি চলে আসুন, আমাদের স্টক সীমিত। অনুরাগ ইনফোমার্ট সারা বছরই উৎসবের দিনগুলির কথা ভেবে আপনাদের জন্য নিয়ে আসে আকর্ষণীয় স্কিম। ঠিকানা অনুরাগ ইনফোমার্ট, বেনাচিতি, ভিরেঙ্গি, টিএম স্কুলের ঠিক বিপরীতে, দুর্গাপুর। যোগাযোগ করুন 9332543650। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।